আজ 6 ডিসেম্বর সংহতি দিবস উপলক্ষে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হলো বর্ধমান শহরের তৃণমূল জেলা কার্যালয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মী। জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানান, আমরা প্রত্যেক বছর এই দিনটাতে রক্তদান শিবিরের আয়োজন করে থাকি, এটা নতুন কিছু নয়, আগামী দিনেও করব। রক্তদান মানুষের জীবন বাঁচায়, রক্তের জন্য মানুষকে এদিক ওদিক ছুটে বেড়াতে হয় বিভিন্ন সময়, তাই এরকম কর্মসূচি করে যদি মানুষকে আরেকটু সহযোগিতা করা যায় দলের পক্ষ থেকে চেষ্টা করি। জেলার বিভিন্ন নেতারা আছেন, শুধু যে কর্মীরা রক্ত দিচ্ছে তা নয়, বিভিন্ন নেতারাও রয়েছেন, তারাও রক্তদান করছেন।
তৃণমূল কংগ্রেস রক্তদান শিবির করেই, এটা নতুন কিছু নয়, কিন্তু এই মুহূর্তে আমাদের ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের স্বল্প থাকার জন্যে বিশেষ উদ্যোগ নিয়ে 6 ডিসেম্বর এই রক্তদান শিবির করা হয়েছে। আজকে তো একটা বিশেষ দিন না, এই দিনটা সংহতি দিবস হিসেবে পালন করা হয়।
বছরের মতো এবছরও আজকে সংহতি দিবস, সেই সংহতি দিবসকে সামনে রেখে আমাদের বর্ধমান জেলা পূর্বের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের মাননীয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সারা জেলা জুড়ে সমস্ত দলীয় কর্মীদের আজকে বিভিন্নভাবে সবাইকে নিয়ে এসে বর্ধমান জেলা তৃণমূল অফিস এই বীরহাটায় আমাদের সকাল থেকে রক্তদান শিবির শুরু হয়েছে 10টা থেকে। প্রচুর লোক দলের কর্মীরা আসছে, তারা রক্ত দেবে এবং বর্ধমান মেডিকেল কলেজকে এই রক্তটা দেওয়া হয়েছে।
রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ জানান, তৃণমূল কংগ্রেসের রাজনীতির বাইরেও সবসময় সমাজসেবার কাজ করেন। তার চাক্ষুষ প্রমাণ বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। বিধায়কের গণবিবাহ থেকে শুরু করে কাঞ্চন উৎসব ও বিভিন্ন রকম কর্মসূচির প্রশংসা পঞ্চমুখ মন্ত্রী স্বপন দেবনাথ।
রাজনীতির বাইরেও সমাজসেবা কাজ করে, এখানে খোকন দাস তার বড় প্রমাণ। খোকন দাসের গণবিবাহ হয়, কাঞ্চন উৎসব হয়, আরও অন্যান্য সামাজিক কাজ এখানে করা হয়। অতএব এটা তো প্রমাণ হয়ে যায় যে শুধু রাজনীতির মধ্যে থাকে না, সামাজিক কাজ তৃণমূল কংগ্রেস করে। এটাই মমতাদি আমাদের শিখিয়েছে। তো সংহতি দিবস পালিত হচ্ছে, কেন এর আগে মনে হয় যে 92 সালে আপনারা জানেন ঘটনা, সেই দিন থেকে আজকের দিনটা সংহতি দিবস। আমাদের মুখ্যমন্ত্রী এই দিবসটা পালন করতে বলেছেন। আমাদের জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জেলা তৃণমূল কংগ্রেস অফিসে এই সংহতি দিবসে রক্তদানের ব্যবস্থা করেছে, তাই আমরা সবাই এসেছি।
রক্তদাতা প্রচুর আসছে, বিভিন্ন ব্লক থেকে আসছে, কিন্তু বর্ধমান হসপিটালে অত ক্যাপাসিটি নেই যে আজকে অত রক্ত নেবে। তো ওদের যতটা ক্যাপাসিটি সেই অনুযায়ী তারা রক্ত নেবে, এরকমই কথা হয়েছে। জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় আজকে সকলকে নিয়ে মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করার যে বার্তা তিনি আজকে পূর্ব বর্ধমান জেলায় প্রতিটি ব্লকে ব্লকে পৌঁছে দিচ্ছেন। তাই আজকে এখানে সমস্ত ব্লক সভাপতি, সমস্ত বিধায়ক সকলে মিলে আমরা আজকে মানুষের পাশে থাকার বার্তাটা বর্ধমান শহর থেকে গোটা পূর্ব বর্ধমান জেলায় আমরা পৌঁছে দিচ্ছি।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.